আজকে শিল্পী আন্টি বানাবে স্পেশাল কাঁচা আম ও টমেটোর ভর্তা। সয়াবিন তেল, মরিচ এবং রসুনটাকে সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। সেই তেলেই কাঁচা আম এবং টমেটোগুলোকে ভেজে নিতে হবে। আপনারা একটু চাপ দিয়ে দেখবেন যে সিদ্ধ ভালোভাবে হয়েছে কিনা, হয়ে গেলেই নামায় ফেলবেন।
চোচাগুলো সব ফেলে দিব এখন। দেখছো নরম হয়েছে কত সুন্দর।
হুম পেঁয়াজ,
পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়ার পাতা, চিনি, লবণ, চাট মশলা, একটা জিরা গুঁড়া।
চিনি, সরিষার তেল, ধনিয়া পাতা। এটা ভাত বা রুটি যেটাতে ইচ্ছা খেতে পারবেন। এখন আমের সিজন চলতেছে, সুযোগটা হারাবেন না। পারফেক্ট। চিনি দেওয়ার জন্য সুন্দর একটা ব্যালেন্স, খুবই স্বাদ, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
নাও ভাইয়া।
শেষ।
টক ঝাল মিষ্টি সেই স্বাদ।
এত মজা লাগছে। আমের সিজন, আপনারা বানাবেন।
যারা ঝাল টক পছন্দ করেন আর ডাল দিয়ে ভাত খাওয়া, তারা আমার মতন গামলা শেষে নিয়ে এইরকমভাবে খাবেন। স্বাদের আহ তুলনা নাই।